আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আবার একটা চলে এসেছি আমার ডেইলি ব্লগ শেয়ার করতে। তো আজকে হচ্ছে একটু লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে হচ্ছে ৯টা ১০ বাজে তখন। এখন হচ্ছে আমি নাস্তা করব। তো বেসিক্যালি হচ্ছে আজকে আমার হাজব্যান্ড নাস্তা হচ্ছে বাহিরে থেকে নিয়ে আসছে। তো that's why হচ্ছে নাস্তাটা আমার তৈরি করা লাগছে না, যেহেতু আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছে। আর এই প্রেগনেন্সি টাইমে আসলে ঘুম, গতকাল রাতে আমার ঠিকমতো ঘুম হয়নি, আর সেটারই একটা ব্যাড ইফেক্ট পড়েছে আর কি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের ব্লগে আমি আর্লি প্রেগনেন্সিতে কিভাবে পড়াশোনা করতে হয়, কিভাবে পড়াশোনা চালিয়ে যেতে হয় সে বিষয়ে শেয়ার করব। তো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক বেশি ইনফরমেটিভ এবং প্রোডাক্টিভ হতে যাচ্ছে। তো আমি খাবার খাওয়া শুরু করার আগেই হচ্ছে আগে ভাবলাম যে আজকের আমার টু do লিস্টটা বানিয়ে নিই। তা আমি হচ্ছে এখন এইভাবে একটা ছোট টু do list করছি, কারণ বর্তমানে আমার পড়াশোনাটা ওইভাবে ইফেক্টিভ হচ্ছে কি হচ্ছে না, বা আমি প্রোডাক্টিভিটিটা হারিয়ে ফেলছিলাম, সেটা থেকে রিকভার করার জন্য এই ফর্মুলাটা অ্যাপ্লাই করছি। এখানে হচ্ছে আমি একটু বক্স বক্স করে প্রত্যেকটা কাজ, যেমন আমার নামাজ, আজকে ম্যাথ করতে হবে, ইংলিশ ক্লাস করতে হবে, তারপরে বাংলা, কুরআন তিলাওয়াত, যেসব আমার অ্যাক্টিভিটিস আছে আমি সেই কাজগুলো লিখে রাখছি। তো একটা করে কাজ শেষ হবে আর আমি ওই বক্সে হচ্ছে টিক চিহ্ন দিব। এই টিক চিহ্ন যখন আপনি দিবেন তখন কিন্তু একটা ডোপামিন ক্ষরণ হয়। তো আসলে যে কোনো ভালো কাজ করলেই ডোপামিন ক্ষরণ হয়। ডোপামিন রিলিজটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। পড়াশোনার ভিতরে যদি আপনি আনন্দ পান তাহলে সেই পড়াশোনা করতে আপনার অনেক বেশি ভালো লাগবে এবং মনেও থাকবে। কিন্তু পড়াশোনায় যদি আনন্দ না পাওয়া যায় তাহলে আসলে খুব একটা ভালো লাগাও কাজ যেমন করে না, তেমন ভালো কিছু হয়ও না। তো এই জন্য হচ্ছে আমি এই সিস্টেমে একটা তৈরি করে নিলাম টু do list. এছাড়া আমার পড়ার জন্য যে সিলেবাস বা রুটিন আছে সেটা তো আমি একটা খাতায় লিখেই নিই। যেমন যেহেতু আমি লাইভ এমসিকিউতে এক্সাম দিই, তো ওদের সিলেবাসটাই আমি লিখে রাখি। আর এর বাইরে আমার কি কি কাজ সেগুলোই আমি আর কি দেখলাম। আর আজকে হচ্ছে আমি ওই যে বললাম যে নাস্তা তো আর আজকে তৈরি করিনি, আজকে বাইরে থেকে নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, যেহেতু আমি ঘুম থেকে লেট করে উঠেছি, ওইটাকেই আমি একটুখানি ওভেনে দিয়ে গরম করে নিয়ে ওটাই খেতে বসলাম। তো খেতে খেতে আপনাদের সাথে আর কি কথা বলি। আর্লি প্রেগনেন্সিতে দেখেন ফার্স্ট আপনার সমস্যা হচ্ছে উইকনেস, তারপরে হচ্ছে হেডেক তো থাকেই, ব্যাড হেডেকের তো অভাব নেই আর কি বলবো। তারপর হচ্ছে শরীরের মানে ঝিমঝিম লাগা, ডিজিনেস, এই টাইপের সমস্যাগুলো কিন্তু থাকবেই। তো আপনারা তো ডক্টর চেক আপ অবশ্যই করবেন। আর কনস্টিপেশনের সমস্যাটা কিন্তু হয়। আমার পরিচিত আরেকজনের সাথেও আমার কথা হলো, সেও বললো যে তার খুব কনস্টিপেশনের সমস্যা হচ্ছে। তাকেও বললাম যে ওয়েট না করে ডক্টর দেখাতে, আর আমার মেডিসিনগুলোও তাকে দেখালাম।
তো এই জন্য এই টাইমে অনেক বেশি প্রোডাক্টিভ থাকা সম্ভব না। আমরা যদি বলিও যে আপনি হ্যাঁ এত ঘন্টা পড়বেন, এতক্ষণ টেবিলে থাকবেন, এটা টোটালি ইম্পসিবল। তো যেগুলো করা যায় সেগুলো সম্পর্কেই আমি শেয়ার করব, কারণ কোনো নিজের শরীর সবার আগে, শরীরকে কোনো কিছু দিয়ে চাপিয়ে দেওয়া যাবে না। আর যেহেতু এখন আপনার একার জীবন না, আপনার ভিতরে আর একটা জীবন গড়ে উঠছে, তো এই জন্য এই দুইটা জীবনকেই সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার। এই জন্য বলবো যে অনেক বেশি প্রোডাক্টিভ থাকতে গিয়ে আবার নিজের আর নিজের সন্তানের ক্ষতি করবেন না। আর ডেইলি সংসারের কথা যেটা বলছিলাম যে এখন আর রান্নার ক্লিপগুলো খুব কম নেওয়া হয়, তারপরে আমি চেষ্টা করব নেক্সট ভিডিওগুলোতে একটু কিচেনে গিয়ে আমি কীরকম কী কাজ করি সেগুলো শেয়ার করার জন্য। আর অনেক দিন ধরে আসলে আমার খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, বাট খিচুড়ি খাওয়ার জন্য যে ওয়েদার, বৃষ্টি বা এই দিনগুলো হচ্ছিল না। তো তারপরেও হচ্ছে আজকে আমি প্ল্যান করেছি আমার ফেভারিট খিচুড়ি রান্না করব, সাথে বেগুন ভাজি, ডিম ভাজি করব। ওইটা আমার একটা প্ল্যানের ভিতর আছে আর কি, নিজেকে একটু ভালো রাখতে। তবে প্রেগনেন্সি টাইমে অনেক বেশি অ্যাসিডিটি হয়, এই সময় কিন্তু এই টাইপের খাবার দাবার এড়িয়ে চলাই ভালো।
এতক্ষণ হচ্ছে আমি ইংলিশটা পড়েছি। ইংলিশে আমার বেশ কয়েকটা টপিকস ছিল। তো আজকে রাতে যেহেতু আমার, মানে রাতে বলতে এখন থেকেই চাইলে পরীক্ষা দেওয়া যাবে, বাট আমি পরীক্ষাটা রাতেই দিব, কারণ আমার বাংলা পড়াটা অনেকটা বাকি আছে। আর এটা হলো আমার পড়াশোনার আপডেট। এখন যেটা পড়বো, এখন হচ্ছে আমি বাংলা পড়বো। তো বাংলাটা আপনাদের সাথে একটু ইয়ে করি। বাংলা হচ্ছে আমার মোটামুটি অন্ধকার যুগ পর্যন্ত মাত্র পড়া হয়েছে, মানে এখানে আমাকে অনেক পড়াশোনা করতে হবে। আর অনেক আপুরাই হচ্ছে আমাকে একটা কমন কোয়েশ্চেন করছিলেন যে আমি এখন কয় ঘন্টা করে পড়ছি। আসলে আমি যে অনেক বেশি ঘন্টা পড়তে পারছি সেটা না, বাট আমি চেষ্টা করছি নিজে যতটুকু পারা যায় কভার আপ করতে। আর এখন আসলে কেন জানি ধৈর্যটা অনেকটা হারিয়ে গিয়েছে। ধৈর্যটা আসলে হারানো যাবে না, ধৈর্য ধরে আগাতে হবে। চেষ্টা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে এখন নিজে থেকে যে একটা চ্যাপ্টার বের করে আগে যেরকম পড়তাম ওইটা পারছি না। তো চেষ্টা করছি লাইভ এমসিকিউ এর সাথে তাল মিলিয়ে চলার। জানি না কতটুকু পারবো, বাট আমি চেষ্টা করছি। আপনারাও আমার সাথে থাকুন, আপনারাও চেষ্টা করুন, মোটিভেটেড ফিল করুন। আর আমার প্ল্যান আছে যে আমি রেগুলার 5 থেকে 6 ঘন্টা বা 7 থেকে 8 ঘন্টা যেদিন বেশি পড়বো, মানে এরকম একটা টার্গেট নিয়ে নিয়মিত পড়াশোনা করব। নিয়মিত পড়বো কিন্তু 6 ঘন্টা মাস্ট কমপ্লিট করব, মানে এভাবে এখন থেকে পড়াশোনা করব। আসলে আমার শরীরের কন্ডিশনও বুঝতে হবে, আপনারা তো অনেকেই জানেন। আর Early pregnancy নিয়ে আমি অলরেডি কথা বলেছি, আরও বলবো। সেটা হচ্ছে আপনার কিন্তু ফার্স্টে মানে আমি জানি আমার ৩ মাস যে কীরকম গিয়েছে, মানে একমাত্র এই টাইম যারা ফেস করছে শুধু তারা জানেন। আর একটা আপু তো অলরেডি কমেন্ট করেছেনই তো যে রাতে টোটালি পড়তে ইচ্ছা করে না। এই অদ্ভুত সমস্যাটা আমার কিন্তু এখনও হচ্ছে। আমি এখনও রাতে যে খুব ভালো পড়তে পারি তা না। দিনের বেলা টুকটাক যা পড়তে পারছি এটাই। রাতে আমার কেন জানি কিছু ভালো লাগে না, আমার শরীর খারাপ লাগে, কেমন মানে একটা মনের ভিতরে একটা কেমন জানি কাজ করে। তো এই জন্য রাতের পড়াটা হয়তো বা ওইভাবে হবে না আপাতত। তারপরেও আমি চেষ্টা করব আস্তে আস্তে কামব্যাক করার, যেহেতু আমাদেরকে পড়তে হবে, ক্যারিয়ারটা যেহেতু অনেক মুখ্য বিষয় করে নিয়েছি, তো ক্যারিয়ার তো বিল্ড আপ করতে হবে। আর মেয়ে মানুষ, তাকে সংসারও সামলাতে হবে, সন্তানও সামলাতে হবে। তো এটাই হচ্ছে আর কি অবস্থা। যেটা বলছিলাম যে আর্লি প্রেগনেন্সিতে আপনার কিন্তু পড়তে ইচ্ছা করবে না। তো সেক্ষেত্রে আমি যেটা করেছি, যখন আমি রাতে বা দিনে টিভি দেখতাম, মানে হয় না যে ভালো লাগছে না কিন্তু আমি টিভি দেখি, আমি কোনো নাটক সিরিয়াল এই টাইপের কিছুই দেখিনি। আমি বিভিন্ন ধরনের ট্রাভেল ব্লগ দেখতাম, অথবা আদ্যপান্ত নামে একটা চ্যানেল আছে, ওইখানে বিভিন্ন আর কি আপডেট দেয় যে পৃথিবীর কোন স্থানের কি রহস্য, তো রহস্য ভিডিওগুলো দেখতে আমার ভালো লাগে, আর এটাই দেখতাম। আর কোরআন তিলাওয়াত শুনতাম, এভাবে সময় কাটাতাম। কিন্তু পড়াশোনার যে বিষয়টা ছিল, আমি বেসিক্যালি চেষ্টা করতাম হচ্ছে যে আমি যেই টাইমটা টিভি দেখি অ্যাকচুয়ালি, ওই টাইমটা আমি কোনো একটা অনলাইন ক্লাস দেখতে। আমি টিভিতে এমনও আছে যে ইউটিউব চ্যানেল থেকে কোনো একটা ক্লাস চালিয়েছি, সেই ক্লাসটা কন্টিনিউ শেষ করেছি। তারপরে হচ্ছে আমি হয়তো বা পড়তে পারছি না, নোট করতে পারছি না, কিন্তু ওই যে স্যারদের কথাটা না, ওইটা কিন্তু একদম ব্রেনে গেঁথে যায়। তো এই জন্য বলবো যে যারা একদমই আর্লি স্টেজে আছেন, আর্লি প্রেগনেন্সিতে, তারা যে টাইমটা আপনি ফোন স্ক্রল করছেন বা টিভি দেখছেন, ওই টাইমটা আপনি কোনো একটা ক্লাস দেখবেন, দেখবেন যে ভালো লাগছে, একদম খারাপ লাগছে না, আপনি পড়াশোনা থেকে একদম ডিস্ট্র্যাক্টও হয়ে যাচ্ছেন না। তারপরে আপনি হচ্ছে বেশি বেশি করে ফ্রুটস টাইপের খাওয়ার চেষ্টা করবেন, যেমন হচ্ছে মালটা। মালটাটা খেলে এমনিতেই তো মুখে এই টাইমে কোনো টেস্ট থাকে না, বাট মালটা খেলে আমি দেখেছি যে মুখে একটা টেস্ট আসে, মানে ভালো লাগে আর কি। তারপরে হচ্ছে খেজুর, কিশমিশ, এই দুইটা যে আমাকে কি পরিমাণ হেল্প করেছে আমি জানি না বাকিদের ক্ষেত্রেও করবে কিনা, বাট I hope এটা করবে, কারণ অনেক বেশি বমি পায়। আমার যখন বমি পেত, মানে আমি জাস্ট একটা খেজুর খেয়ে নিতাম, তার ভিতরে আমি 10 সেকেন্ড 20 সেকেন্ডের ভিতরে আবার নর্মাল হতাম। তারপর কিশমিশের বিষয়টা ছিল, কিশমিশটা আমি ছোট থেকে খেতে লাভ করি, তো এই টাইমে এসে আমার আরও বেশি ভালো লেগেছে। আমি কিশমিশটা খেতে পেরেছি, আমার বমি আসলে আমি মোটামুটি কিশমিশ খেলে আমার কভার হয়েছে। আর এছাড়া তো বমির ওষুধ ডাক্তাররা দেয়ই, সেটাতেও অনেকের কাজ হয়, অনেকে হয় না। আমার বমির ওষুধ খুব একটা খাওয়া লাগেনি, আমি খেজুর কিশমিশ খেয়েই মোটামুটি রিকভার করেছি।
এটা হচ্ছে একটা বিষয়। আর এছাড়াও তো টুকটাক বিষয়গুলো আছেই যেগুলো আর কি আপনাদের ভিতরে অস্বস্তি তৈরি করবে। আপনি শুয়ে শুয়ে রিডিং পড়তে পারেন, আপনি যেই সাবজেক্ট পড়তে ভালোবাসেন সেই সাবজেক্ট দেখতে পারেন। যেমন আমি তো একদমই টেবিলে বসতে পারতাম না, তো আমি শুয়ে শুয়ে হচ্ছে ইয়ে করতাম, হয়তো বাংলা নিয়ে বসলাম বা ইয়ে করলাম, একদম মনে মনে জাস্ট দেখে যাওয়ার মতো। আমার হয়তো বা সব টপিকস মনেও থাকবে না, কিন্তু আমি একটা চোখ বুলানো ওইটার একটা মানে ভালো ইফেক্ট। তো এই জন্য বলবো যে আর্লি প্রেগনেন্সিতে এইভাবে নিজেদেরকে একটু 3টা মাস বা 2টা মাস একটু নিজেকে এইভাবে সময় দেন, কিন্তু আপনার শরীরের উপর প্রেশার দিয়ে অবশ্যই কিছু না। যখন আপনার ভালো লাগবে ঠিক তখন আপনি এই কাজগুলো করবেন, কারণ এই সময় কিন্তু শরীর ভালো লাগে না। আমি নিজে আসলে হতবাক হয়ে গিয়েছি যে এটা কেমন জার্নি। আমি খুব কাছ থেকে কাউকে ওইভাবে দেখার সুযোগ পাইনি, যেহেতু পড়াশোনা করার জন্য বাসার বাহিরে থাকতে হয়েছে। ভাবি বা আপু এদের সংস্পর্শ ওইভাবে আমার থাকা হয়নি, ওদের প্রেগনেন্সি জার্নি আমি খুব একটা দেখিনি, তো যার জন্য আমি কখনোই জানতাম না মানে এত কষ্ট হয়। আসলে ঠিক আছে, এমনি জানি মা হওয়া তো মুখের কথা না, সেটা তো কষ্টই, কিন্তু অ্যাকচুয়ালি যে এত কষ্ট হয় এটা আমি জানতে পেরেছি ওই সময়, মানে হ্যাঁ এই নিজে যখন ফেস করেছি। তারপরে হচ্ছে আমি মাছ খেতে পারতাম না, মাছের গন্ধ, মুরগির মাংস বা গরুর মাংস, আমি কোনো মাংসই খেতে পারতাম না, মাছ খেতে পারতাম না। তো মাছটা পরবর্তীতে আমাকে একটা আপু আমার এই চ্যানেলের মাধ্যমেই সে আমাকে সাজেশন দেয় যে মাছটাকে একটু ভেজে তারপরে হচ্ছে ভর্তা করে খেতে বড় মাছগুলোকে বা ছোট মাছ, এনিহাউ। তো ওইভাবে আমি কয়েকদিন খেয়ে দেখেছি, আমার আসলে ভালো লেগেছিল ওই মুহূর্তে। এখন তো আমি টুকটাক মাছ খেতে পারি, কিন্তু আমি কাঁচা মাছের গন্ধ নিতে পারি না, আর ওইটা ভাজতেও পারি না, এটা একটা আমার সমস্যা। তারপরেও আর কি আল্লাহ রহমত করেছে বলে তো এতটুকু ইমপ্রুভ হয়েছে, তাই না? অনেকে তো এটাও পারে না, এটা ভেবেই আমি নিজেকে সান্ত্বনা দিই। আর আর্লি প্রেগনেন্সিতে আপনি যে ধর্মেরই হন অনেক বেশি ইবাদত বন্দিগি করবেন, যারা হিন্দু তারা তাদের ধর্ম পালন করবেন। আমি হচ্ছে আগে আগে থেকে তো 5 ওয়াক্ত আলহামদুলিল্লাহ নামাজ পড়তাম, সাথে চাশতের নামাজটাও পড়তাম, এখন আরও ভালো করে চাশতের নামাজ পড়ি, প্রতিদিন একটু হলেও কোরআন তিলাওয়াত করি। তারপর আর যদি নাও করতে পারি আমি কোরআন তিলাওয়াতটা শুনি, যেমন মাঝে মধ্যে আমি রান্না করার সময় সূরা মারিয়াম, সূরা ইউসুফ এগুলো চালিয়ে দিয়ে চেষ্টা করি শোনার, আমার ভালো লাগে, আত্মা তৃপ্ত হয় মানে। তো এটাই আর কি, এগুলো আপনারা ফলো করতে পারেন। আর পড়াশোনার বিষয় যেটা বললাম, আপনি শুয়ে শুয়ে পড়তে পারেন, মানে পড়তে পারেন বলতে একটু দেখতে পারেন। আপনার যদি অনেক বেশি মাথা ব্যথা করে তাহলে আপনি ওই সময় স্কিপ করবেন, যখন আপনার শরীরটা একটু ভালো লাগবে তখন দেখবেন। আর ডিভাইস আসক্ত হওয়া যাবে না, এটা একটা বিষয়। বাট এই টাইমে আসলে এত একাকী থাকা হয়, ডিভাইস ছাড়া আর কোনো অপশন থাকে না। তো যেহেতু আপনি ডিভাইস দেখবেনই, ওই জন্য আমি বলবো যে কোনো একটা অনলাইন ক্লাস দেখবেন, কোনো একটা টপিক্সের উপর ইউটিউবে প্রচুর ক্লাস দেওয়া থাকে, আপনি সার্চ দিলেই কোনো না কোনো ক্লাস আসবে, সেই ক্লাসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। তো I hope এভাবে যদি আপনি কষ্ট করে ২-৩টা মাস কাটাতে পারেন, মানে মোটামুটি টাচে থেকে, তো একটা নির্দিষ্ট টাইম পরে আসলে আপনি ভালো করবেন, ভালো থাকবেন। তো এটাই ছিল হচ্ছে আর্লি প্রেগন্যান্সিতে পড়াশোনা নিয়ে কথা বলা। আর এখন হচ্ছে আমি বাংলা পড়বো। তো ঘড়িতে তো অলরেডি দেখছেন 10টা 25 বাজে। আমি এখন থেকে 1.5 ঘন্টা পড়বো, সেটা হচ্ছে 12টা পর্যন্ত। তো দেখা যাক, পড়াশোনা শেষ করি, তারপর কি করছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবই।
তো রান্নাবান্না শেষ করে দুপুরে মানে নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে এখন এই যে আমি খেতে বসে গিয়েছি। খিচুড়িটা খুবই মজা হয়েছিল আর আমার খুবই ভালো লেগেছিল খেতে। আমি ভেবেছিলাম যে ভালো লাগবে কি না, তো আসলে যেগুলো এখন আমার ইচ্ছা হচ্ছে, ক্রেভিং হচ্ছে টুকটাক, আমি চেষ্টা করছি সেগুলো খাওয়ার। আর এত গরম পড়েছিল আজকে, তারপরেও আমি আসলে এরকম একটা খাবার খেলাম। বাট যাদের অ্যাসিডিটির প্রবলেম অনেক বেশি তারা কিন্তু এগুলো ইগনোর করবেন। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি একটু সিনোনিম অ্যান্টোনিম পড়ছিলাম। সিনোনিম অ্যান্টোনিম এটা আমি বিছানায় মানে বসে বসে শুয়ে শুয়েই পড়ছিলাম। তো তারই একটা ছোট্ট ক্লিপ, খুব বেশিক্ষণ না। তারপরে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, আর এর ভিতর আসরের নামাজও পড়া হয়েছিল। তারপরে আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছিলাম। এই সময় তো আমি লাইভে এসেছিলাম, যারা আমার লাইভটাতে জয়েন করেছে তারা মোটামুটি জানে। এই ছিল আমার আজকের ব্লগ। তো that was today's for blog. আল্লাহ হাফেজ।